এই সাংবাদিক সম্মেলনে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে গতকালকে দীর্ঘদিন থেকে চলা ডিএ মামলা যা সুপ্রিম কোর্টে চলছিল তার শুনানি পর্ব শেষ হয়েছে এবং রায় রিজার্ভ করে রাখা হয়েছে। সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে যে সরকার পক্ষ থেকে যা রিটেন নোট অফ সাবমিশন জমা পড়েছে সেগুলোকে কম্পাইল করে আগামী দুই সপ্তাহের মধ্যে জমা করতে হবে, অর্থাৎ গতকাল থেকে দুই সপ্তাহ চোদ্দ দিনের মধ্যে, এবং তাদের জমা দেওয়ার সাত দিনের মধ্যে আমাদের কর্মচারীদের পক্ষ থেকে তার যে রিজয়েন্ডার দেওয়া সেটা দিতে হবে, অর্থাৎ মোট তিন সপ্তাহ সময়। তারপরে হয়তো দুর্গাপুজোর ছুটি পড়বে। আশা করা যায় যে সুপ্রিম কোর্টে দুর্গাপুজোর ছুটি খুব কম থাকে, আট তারিখে হয়তো আটই অক্টোবর মানে কোর্ট খুলছে, তারপরে পরেই এই মামলার রায় ঘোষণা হবে। আমরা প্রথমেই এই রাজ্যের সমস্ত কর্মচারী শিক্ষক বন্ধুদেরকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, যেভাবে আপনারা পাশে থেকেছেন এই লড়াইয়ে এবং সমস্ত কর্মচারী পক্ষদের পাশে থেকেছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত মামলাকারী সংগঠন, তিনটি সংগঠনকে, যারা প্রথম থেকে এই লড়াইটাকে দাঁতে দাঁত চেপে করে গেছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, যেভাবে উনি প্রায় বিনা পারিশ্রমিকে এই মামলাটা স্যাট থেকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে টেনে নিয়ে গেছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি এই রাজ্যের মাননীয় বিরোধী দলনেতাকে, যিনি নিজের থেকেই কর্মচারীদের জন্য পরমজিৎ সিং পাটোয়ালিয়াকে সেখানে সুপ্রিম কোর্টে নিয়োগ করেছিলেন এবং দিনের পর দিন তার কেস জুগিয়ে গেছেন। এই মামলাতে সংগ্রামী যৌথ মঞ্চ পার্টি ছিল না, আমরা বিগত ছয় মাস আগে সেখানে যোগদান করি। আমরা দুটো উদ্দেশ্যে যোগদান করেছিলাম, যে এই মামলাটাকে গতিটাকে ত্বরান্বিত করা, কারণ তারিখের পর তারিখ পড়ছিল, সেই তারিখগুলো অনেক পরে পরে পড়ছিল, প্রায় চার মাস পাঁচ মাস, কোনো ক্ষেত্রে ছয় মাস পরে। মামলার সময় প্রায় আড়াই দু বছর আট মাস মতো অতিক্রান্ত হয়ে গিয়েছিল। সেই অবস্থায় আমরা যোগদান করি এবং সেখানে আমরা যোগদান করছিলাম সমস্ত মামলাকারী সংগঠনের হাত শক্ত করার জন্য। আমরা যোগদান করেছিলাম যে সরকার পক্ষ থেকে যে আইনজীবীদেরকে দেওয়া হয়েছে তার থেকে আরো উচ্চ মানের এবং আরো নামকরা আইনজীবীদেরকে দিতে না পারলে এই মামলা ত্বরান্বিত করা যেত না। আমরা যে যেভাবে এগিয়েছি, আমরা প্রথমে ইমপ্লিড অ্যাপ্লিকেশন করেছিলাম, সেই ইমপ্লিড অ্যাপ্লিকেশন থেকেই আমরা মামলাতে অংশগ্রহণ করি এবং আলটিমেটলি গোপাল সুব্রমণিয়ামজিকে দিয়ে আমাদের কর্মচারীদের পক্ষের বক্তব্য রাখা হয় এবং সেই মামলাতে আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে, আমরা এটুকু খুব আত্মবিশ্বাসের সাথে বলছি যে এই মামলায় জয় কর্মচারী পক্ষেরই হবে। এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে এটা বলার যে প্রত্যেকটা প্রতিষ্ঠান দেশের, সেটা দেশের সংবিধান থেকে শুরু করে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্ট, পার্লামেন্ট, এই প্রত্যেকটা প্রতিষ্ঠানকে বুড়ো আঙুল দেখানোর যে ট্র্যাডিশন বিগত চোদ্দ বছর ধরে চালিয়ে নিয়ে গিয়ে ভারতবর্ষের মধ্যে প্রায় একটা স্বাধীন রাজ্য তৈরি করার মতো জায়গাতে রাজ্যটাকে নিয়ে গেছেন। গতকালকেও সরকার পক্ষের আইনজীবীদের যে সাবমিশন ছিল তাতেও সেই প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। আমরা অবাক হয়ে গেছি যে কপিল সিব্বালজির মতো একজন আইনজীবী তিনি সওয়াল করছেন যে পার্লামেন্টে আইন পাস হচ্ছে, সেই আইনে পশ্চিমবঙ্গ সরকারের সাথে আলোচনা করা হয়নি বলে সেই আইন নাকি তারা মানতে বাধ্য নন। সেটা এআইসিপিআই হতে পারে, সেটা কেন্দ্রীয় রোপা হতে পারে। অর্থাৎ কেন্দ্র সরকার যখন বেতন কমিশন চালু করবে তখন প্রত্যেকটা রাজ্যের সাথে আলোচনা করার পরে তারপরে চালু করতে হবে। এবং আলটিমেটলি অভিরূপ সরকাররা যেভাবে নিজেরা কেন্দ্রীয় হারে বেতন নিয়ে, মহার্ঘ ভাতা নিয়ে এই রাজ্যের কর্মচারীদের জন্য অশ্বডিম্ব প্রসব করেছেন, সেরকম প্রসব করাতে চাইছেন আর কি। আমরা বলে দিই যে এতদিন সংগ্রামী যৌথ মঞ্চ ছিল না, আপনাদের এই দেশের মধ্যে আর একটা দেশ তৈরি করার যে প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন, এই যুগে আর সেটা চলবে না। আপনি সঠিক পথে আসুন। এই প্রত্যেকটা প্রতিষ্ঠানকে যদি মান্যতা না দেন, আপনাকে এই রাজ্যের শিক্ষিত মানুষ এবং জনগণকে নিয়ে আন্দোলন করে কিভাবে সঠিক পথে চালাতে হয় সেটা আমরা দেখিয়ে দেবো। রায়টা আসতে দিন, সেই রায় যদি ইমপ্লিমেন্টেশন সঠিকভাবে না হয়, বাকিটা বুঝে নেওয়ার কাজ সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে এই রাজ্যের কর্মচারী শিক্ষকরা করবেন। আমরা এই রায়ের দিকে অপেক্ষা করে থাকলাম, কিন্তু আমরা জানি যে এই রায় আমাদের পক্ষেই যাবে। যেভাবে স্যাটে এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আমরা জিতেছি, সুপ্রিম কোর্টেও আমাদের জয়ের ধারা অব্যাহত থাকবে। এবং এর আগে সুপ্রিম কোর্টে বিভিন্ন স্বশাসিত সংস্থার ডিএ নিয়ে মামলা মোকদ্দমা হলেও একটা গোটা রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কোনো মামলা সুপ্রিম কোর্টে হয়নি। তাই এটা প্রথম ঘটনা, সেই কারণের জন্য বিশদে লড়াই হয়েছে, এত দীর্ঘদিন থেকে লড়াই চলেছে। এই রায় গোটা দেশের ক্ষেত্রেই একটা পথ দেখাবে বলে মনে করি এবং সেক্ষেত্রেও পশ্চিমবঙ্গের কর্মচারীরা গোটা দেশকেই একটা অধিকার প্রতিষ্ঠা করার মানে জায়গা তৈরি করে দেবেন। এবং এখানে সুপ্রিম কোর্টেও যে মিথ্যা কথা বলার যে ট্র্যাডিশন ওনারা চালিয়ে গেছেন, সেই ট্র্যাডিশন বজায় রেখেছেন প্রত্যেকটা ক্ষেত্রে। যে আইএ ফাইল করেছিলেন সেখানে ভুরি ভুরি মিথ্যা কথা তারা বলেছেন। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরাই শুধুমাত্র পেনশন পান, অন্য কোথাও পান না, যেটা সর্বৈব মিথ্যা। তারা বলেছেন যে এখানে সিসিএল চালু আছে, অন্য কোনো রাজ্যে নাকি সিসিএল চালু নেই, সর্বৈব মিথ্যা কথা। তারা বলেছেন যে যে এলটিসি দেওয়া হয়, সেই এলটিসি নাকি অন্য কোনো রাজ্যের কর্মচারীরা পান না, এটাও সম্পূর্ণ মিথ্যা কথা। এইরকম মিথ্যার ঝুড়ি দিয়ে সুপ্রিম কোর্টের কাছে লিখিত সাবমিশন হচ্ছে, আমরা ভেবে অবাক হচ্ছি। এই জিনিসটা এটাই প্রমাণ করে যে সুপ্রিম কোর্টে যা করেছে রাজ্য সরকার, সেটা একদম সম্পূর্ণরূপে এই দেশের বাইরে আরেকটা দেশ তৈরি করার প্রচেষ্টা। অনেকে বলছেন যে এই লড়াই সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে শুধুমাত্র স্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধির জন্য, সাধারণ ধারণা। আমরা এই রাজ্যের মানুষকে জানাই যে লড়াইটা বেতন বৃদ্ধির লড়াই নয়, এই লড়াইটা বাঙালি জাতির সঠিক পরিশ্রমের সঠিক পারিশ্রমিক পাওয়ার লড়াই। একটু যদি বুঝিয়ে ব্যাখ্যা করা হয় সকলে তাহলে বুঝতে পারবেন। আমরা সরকারের স্থায়ী কর্মচারী, আমরা ডিএ পাই। বিগত চোদ্দ বছর ধরে আমাদের ডিএ নিয়ে চরম বঞ্চনা চলছে। যারা অস্থায়ী কর্মচারী আছেন, বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে যারা নিয়োজিত, তারা কেন্দ্রের তাদের বেতন বেতন বাবদ কেন্দ্রের থেকে যে টাকা আসে ষাট ভাগ টাকা, বাকি চল্লিশ ভাগ টাকা রাজ্য রাজ্যকে দিতে হয়। দুঃখের বিষয়, সেই অস্থায়ী কর্মচারী বন্ধুরা কেন্দ্রের পাঠানো তার বেতন খাতের ষাট শতাংশ টাকাও পান না, সেখান থেকেও রাজ্য সরকার কাটমানি করে, নিজের ভাগের টাকা তো দেয় না।
আমাদের লড়াইটা সেই সব IT সেক্টরের লড়াই, মানে এটা এলিট ক্লাসের যারা কর্মচারী, IT সেক্টরে যারা চাকরি করেন তাদের জন্য। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য, ধরুন একটা কোম্পানি, তার হয়তো অফিস আছে কলকাতায়, অফিস আছে ব্যাঙ্গালোরে, অফিস আছে দিল্লিতে, অফিস আছে মুম্বাইয়ে বা হায়দ্রাবাদে। দেখা যাবে যে বাকি জায়গাগুলোতে তার যা বেতন সেই বেতন একরকম, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতাতে তার পোস্টিং হলে বেতনটা অর্ধেক। এবার আমরা চলে আসি একদম নিচের লেভেলের কর্মচারী, যারা ধান পুঁতে খায়। ধরুন কোচবিহারে একজন ধান পোতার শ্রমিক, সে প্রতিদিন যদি তিনশো টাকা পায়, পঞ্চাশ কিলোমিটার পেরিয়ে আসামে ঢুকে গেলে তার বেতনটা ছশো টাকা হয়ে যায়। মধ্যবর্তী স্তরে আসি, ধরুন বিভিন্ন রেস্টুরেন্টে যারা রান্না করেন, একটু স্কিল লেবার তারা, কলকাতাতে যারা রান্না বান্না করেন তাদের বেতনটা মোটামুটি গড় এভারে অন অ্যান অ্যাভারেজ দশ হাজার বারো হাজার টাকা। কেরলে একটা ছোট্ট শহরে যদি চলে যায়, ওটাও কিন্তু বিরোধী শাসিত, কেন্দ্রের যে সরকার আছে তার বিরোধী শাসিত দলের দ্বারা শাসিত, বেতনটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকাতে গিয়ে দাঁড়ায়। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই যে পশ্চিমবঙ্গবাসী যারা আপাত মানে বাঙালি, তাদের শ্রমটাই সস্তা করে দেওয়া হয়েছে এই রাজ্যে। বাঙালি শ্রমিকদের শ্রমটাকে যে সরকার দায়িত্ব নিয়ে সস্তা করেছে, তারা আবার বাঙালির অস্তিত্বের এবং বাঙালির অস্মিতার লড়াই লড়ছেন। আমার মনে হয় এই লড়াই দেখে ঘোড়াতেও হাসবে। এই মানে এই প্রহসন বন্ধ করা দরকার এবং ইমিডিয়েটলি বাঙালি জাতি যাতে তার সঠিক শ্রমের সঠিক মূল্য, মানে মূল পারিশ্রমিকের মূল্য পায়, পারিশ্রমিক পায়, তার ব্যবস্থা করার জন্য এই রাজ্যের সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি। যদি আবেদন নিবেদনে কাজ না হয় তাহলে তার জন্য যে লড়াই করার প্রয়োজন, শুধুমাত্র সরকারি কর্মচারী নয়, এই রাজ্যের আপামর জনগণকে নিয়েই সেই লড়াইয়ে সংগ্রামী যৌথ মঞ্চ নামবে। আমাদের অনিরুদ্ধদা আছেন, তিনি কিছু বলবেন পরে।
আপনারা সংগ্রামী যৌথ মঞ্চ যে ভূমিকা নিয়েছে আপনারা শুনলেন যে এই মামলাকে ত্বরান্বিত করার জন্যে প্রথম যখন সুপ্রিম কোর্টে যায় দু হাজার বাইশ সালে শেষ দিকে এই সরকার সুপ্রিম কোর্টে যায়, ছবার হাইকোর্ট স্যাটে থাপ্পড় খেয়ে, এবং সেই সময় সুপ্রিম কোর্টে দু হাজার তেইশ সালে জানুয়ারি মাসে একটি অর্ডার হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে পরবর্তী শুনানিতে ফাইনাল ডিসপোজাল হবে। সেই তেইশ সালের জানুয়ারি মাসের থেকে আজকে প্রায় তিন বছর হবে মামলা শুরু হওয়ার, নভেম্বরে শুরু হয়েছিল। তারপরে সংগ্রামী যৌথ মঞ্চে সক্রিয় অংশগ্রহণের ফলেই এই মামলার শুনানি শেষ হয়েছে এবং সরকার যেসব কথা বলতে চেয়েছে এবং বর্তমান রাজ্য সরকার যে বাঙালি অস্মিতার কথা বলছে, দুজন বাঙালি সেই অস্মিতাকে কিভাবে খর্ব করছে, একজন হচ্ছে অর্থনীতিবিদ অভিরূপ সরকার, আরেকজন হচ্ছে অমিত মিত্র। রাজ্যের মুখ্যমন্ত্রী তার কোনো জ্ঞান ট্যান কিছু নেই, তিনি অর্থনীতিও বোঝেন না, কিছুই বোঝেন না। কিন্তু তিনি দু হাজার দশ সালে বলেছিলেন যে সরকার দিয়ে দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই। আজকে উনি ক্ষমতায় বসে আছেন এবং এই অভিরূপ সরকার, অমিত মিত্র, এরা রাজ্যের অর্থনীতিটাকে ধ্বংস করছে।
রাজ্যে যেহেতু অন্য রাজ্যে কেন এক হাজার টাকা দৈনিক মজুরি কেরালায় বা কর্ণাটকে, কারণ সেখানে হচ্ছে মহার্ঘ ভাতাটা দেয় বা কেন্দ্রীয় যে এআইসিপিআই অনুযায়ী সেখানে বেতন দেওয়া হয়, এই জন্যে সে রাজ্যে বেতন বেশি, মানে দৈনিক মজুরি বেশি। আর এই রাজ্যে দেয়া হয় না বলে দৈনিক মজুরি কম। এটা তো সহজ, এটা যারা অর্থনীতি জানেন না তারাও এটা সহজেই বোঝেন। কিন্তু এই মুখ্যমন্ত্রী যারা মূর্খ অর্থনীতিবিদ আছেন, অভিরূপ সরকার, অমিত মিত্রর মতো, তারা রাজ্যটাকে এইভাবে শেষ করছেন, বাঙালি অস্মিতাকে ধ্বংস করছেন। এই বাঙালি অস্মিতার লড়াইও সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে এবং প্রকৃত অর্থে বাঙালির যে মেধা, যে শ্রম যেটাকে, এবং বাঙালির যে বুদ্ধিমত্তা এবং তার যে শিক্ষা, সেগুলোকে সমস্তভাবে ধ্বংস করার যে চক্রান্ত হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিজে এগুলোকে, যারা শিক্ষিত বা মেধাসম্পন্ন তাদের তিনি ঘৃণা করেন, তাদের প্রতি দ্বেষ আছে, এই বিদ্বেষের জায়গা থেকে তিনি রাজ্যের সর্বনাশ করছেন। সংগ্রামী যৌথ মঞ্চের এই মহার্ঘ ভাতার লড়াই, অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণের লড়াই, সুপ্রিম কোর্ট সম্প্রতি বলেছে, আপনারা জানেন, অর্ডার দিয়েছেন যে কোনো সরকার অনিয়মিত, সরকার আদর্শ নিয়োগকর্তা কোনো অনিয়মিত কর্মচারী রাখতে পারবে না, তাদের প্রত্যেককে নিয়মিতকরণ করতে হবে। আর এ রাজ্যে পঁচাত্তর শতাংশ কর্মচারী আজকে অনিয়মিত রয়েছে এবং তাদেরও বেতন, ভাস্করবাবু বললেন যে তাদের বেতনও পুরোটা সরকার দেয় না, সেখান থেকেও আত্মসাৎ করে। সংগ্রামী যৌথ মঞ্চ এই সমস্ত বিরুদ্ধেই প্রকৃত অর্থে বাঙালি অস্মিতাকে সামনে আনবার জন্যই, চ্যাম্পিয়ন করবার জন্যই এই লড়াই লড়ছে, যার সঙ্গে মহার্ঘ ভাতার লড়াই, শূন্য পদ পূরণের লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, সবগুলো যুক্ত হয়ে আছে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যদি আবার এটাকে সুপ্রিম কোর্টের রায় আমাদের পক্ষে গেলে তিনি যদি এটাকে কার্যকর না করার বাহানা করেন, আবারও যদি রিভিউর পথে যাওয়ার চেষ্টা করেন, তাহলে সরকারি কর্মচারী শিক্ষকরা তারা আবার তেইশ সালের দশই মার্চ যে ঘটনা ঘটিয়েছিল, রাজ্যকে অচল করে দিয়েছিল, যাতে মুখ্যমন্ত্রী ভয় পেয়ে রাজ্যপালকে পাঠিয়েছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের সাথে আলোচনার জন্যে, আবার সেই পথে সংগ্রামী যৌথ মঞ্চ আর সেই ডাক দেবে। এবং সমস্ত সরকারি কর্মচারী শিক্ষকদের আমরা এখন থেকেই বলছি যে মুখ্যমন্ত্রীকে কোনোভাবে বিশ্বাস না করে আগামী দিনের রাস্তার লড়াইতেও আপনারা প্রস্তুত থাকুন, এই মানসিকতা নিয়ে এগিয়ে আসুন। যেভাবে অর্থ দিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের এই সামর্থ্য ছিল না, এক এক দিনে আমাদের কুড়ি লক্ষ বাইশ লক্ষ টাকা খরচ হয়েছে দামি উকিল দিতে গিয়ে, এবং এই টাকাটা আপনারা অর্থাৎ শিক্ষক কর্মচারী তারাই জুগিয়েছেন। সেই অর্থনৈতিক লড়াইটা যখন দিয়েছেন, অর্থাৎ এই নৈতিকতার লড়াইটা আপনারা যখন দিয়েছেন, তখন রাস্তার লড়াইটাও আপনারা দিন এবং মুখ্যমন্ত্রীকে আমরা বাধ্য করতে পারবো, রাজ্য সরকারকে বাধ্য করতে পারবো তখনই আমাদের সেই দাবি আদায় করার জন্য।